পৃথিবীর শ্রেষ্ঠ ছয়টি দোয়া রয়েছে ছয়টি জিকির রয়েছে যেগুলো কখনো আপনি মিস করবেন না এই ছয়টি জিকির যদি আপনি করতে পারেন দুনিয়ার ভিতরে আপনার মতো শান্তি এবং আপনার মতো সাকসেসফুল ম্যান আর কেউ হতে পারবে না আপনার জীবনে শান্তি আসবে আপনি সকল বিপদ আপদ থেকে বাঁচতে পারবেন আল্লাহ তালা দুনিয়াতেও শান্তি দিবেন আখেরাতেও শান্তি পাবেন এই ছয়টি শ্রেষ্ঠ দোয়া কখনো মিস করবেন না সব সবসময় ছয়টি আমল করার চেষ্টা করবেন এই ছয়টি আমল হচ্ছে সকল আমলের সারাংশ সকল আমলের সারাংশ এক নাম্বার হচ্ছে দুরুদ শরীফ পড়া দুরুদ আপনি যত বেশি পড়বেন তত বেশি আপনি বিপদ থেকে বাঁচবেন আমি নিজে পরীক্ষিত আমি নিজে দুরুদ পরে অনেক উপকার পেয়েছি দুরুদের আমল যত বেশি করবেন তত বেশি আপনি উপকার পাবেন তত বেশি আপনি বিপদ আপদ থেকে বাঁচতে পারবেন এক নাম্বার হচ্ছে আপনি দুরুদের আমল বেশি বেশি করবেন আল্লাহ পাক রব্বুল নিজে বলে দিয়েছেন কোরআন খুলেন বাইশ নাম্বার পড়ার পাঁচ নাম্বার পৃষ্ঠার চার পাঁচ নাম্বার লাইন সোরা আহজাবের আল্লাহ পাক রব্বুল আলামিন 56 নম্বর আয়াতে বলে দিয়েছেন ইন্নাল্লাহ আলা নাবি ইয়া আইয়ুহাল্লাযিনা তাসলিমা তোমরা নবীর উপরে দরুদ পাঠ করো সূত্র নবীর প্রতি দরুদ পড়বেন এক নম্বর আল্লাহ পাক রব্বুল আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন দ্বিতীয় নাম্বার হচ্ছে ফার আমল করা আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাপারে আয়াত নাযিল করে দিয়েছেন উনত্রিশ নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠা সূরা নুহের 10 11 12 নম্বর লাইনগুলোতে আল্লাহ তালা সুন্দর করে জানিয়ে দিয়েছেন ফাকুলতুস্তাগফিরু রব্বাকুম ইন্নাহু কানা গফারা যে ব্যক্তি ইস্তিগফার আমল করে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন ইউরসিলি সামা আলাইকুম মিদরারা দুর্ভিক্ষ হচ্ছে বৃষ্টি 없ছলে ইস্তিগফার করেন আল্লাহ বৃষ্টি দিয়ে দিবেন সন্তান হচ্ছে না ইস্তিগফার করেন আল্লাহ সন্তান দিবেন সম্পদ নাই অভাবে আছেন ইস্তিগফার আমল করেন আল্লাহ তালা অভাব দূর করে দিয়ে সম্পদের ব্যবস্থা করবেন জান্নাত দিবেন জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করবেন শুধু তাই নয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি আরও জানিয়ে দিয়েছেন মান লাসিমাল ইস্তিগফার জালাল্লাহু লাহুম মিন কুল্লি যে ব্যক্তি ইস্তেগফারের সাথে 18 বতলেকে থাকবে আল্লাহ পাক আলামিন তাকে সকল ধরনের দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করবেন দুশ্চিন্তা দূর করবেন টেনশন দূর করবেন অভাব দূর করবেন সুতরাং ইস্তেগফার আমল দ্বিতীয় নাম্বার তিন নাম্বার হচ্ছে দোয়া ইউনুস পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন এটা আমরা সকলেই জানি সূরা আম্বিয়ার আয়াত ইউনুস আলাইহিস যখন কঠিন বিপদে পড়েছিলেন তখন তিনি এই দোয়াটা পড়েছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিপদ থেকে মুক্তির ব্যবস্থা করেছেন চার নাম্বার হচ্ছে লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'জিম এটা হচ্ছে জান্নাতের ভান্ডার জান্নাতের ভান্ডার হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল জান্নাতের গুপ্ত ধন এটা যদি 100 বার পড়ে কেউ দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন বিপদ দূর করেন অভাব দূর করেন কষ্ট দূর করে দেন দুশ্চিন্তা দূর করে দেন পাঁচ নাম্বার হচ্ছে আপনি আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটা বেশি বেশি করবেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আল্লাহ তাআলার গুণবাচক নাম করে দোয়া করলে দোয়া কবুল হয়া নিজে বলছেন কোরআন খুলেন কবিতা কোরআনুল কারিমের ভিতরে নয় নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন সুরা আরফের একশো আশি নম্বর আয়তাল্লাহ বলছেন আল্লাহ তালার গুণবাচক নাম পরে কেউ দোয়া করলে আল্লাহ তালা তার দোয়াগুলো কবুল করেন অ্যাকসেপ্ট করে নেন সুতরাং ইয়া জাল জালালি আলী ইকরম আল্লাহ একটি গুণবাচক নাম এটা পরে দোয়া করলে আপনার দোয়া কবুল হবে এবং ছয় নম্বর হচ্ছে সুবহান আল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহ ইল্লাল্লাহু এই চারটা বাক্য আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় আহাবুল কালাম ইলাল্লাহি আরবা আকবর এটা যদি আপনি পড়েন এই ছয়টি আমল পৃথিবীর শ্রেষ্ঠ আমল এগুলো করলে আপনি কোনোদিন কোনো জায়গায় ব্যর্থ হবেন না আল্লাহ তালা সব জায়গায় আপনাকে সফলতার চূড়ায় পৌঁছে দেবেন